যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আজকের এই লাইভটিতে আসার অন্যতম কারণ হচ্ছে আমরা অনেকেই পাখি, বিভিন্ন ধরনের পাখি পালতে চাই। তো পাখি পালার জন্য আমাদের অনেকের অনেক শখ আছে, বিশেষ করে সেগুলোকে আমরা শিকারি পাখি বানাতে চাই। আমরা যদি ডাকি তাদেরকে, তারা যেন আমাদের কাছে আসে, আমরা যেন হাত পাতি, হাতের মধ্যে খাবার দিয়ে তারা যেন সেই খাবারটা খায়। হ্যাঁ, তারপরে আমরা যদি তাকে বলি ডাকার জন্য সে যেন ডাকে, তাকে যদি বলি কথা বলার জন্য সে যেন কথা বলে। বেসিক্যালি এই ধরনের কাজগুলো আমরা আমাদের প্রাণীর কাছ থেকে কখন প্রত্যাশা করতে পারি? প্রথমত হচ্ছে আপনি তাকে অনেক সময় দিতে হবে। আপনি যদি তাকে খুব সময় না দেন, তাকে কথা বলার জন্য, কাজ করার জন্য, তার আপনার কমান্ডগুলো সে যেন মানে, সেজন্য তাকে যদি সময় না দেন তাহলে কখনোই সেটা সম্ভব হবে না। আপনাকে প্রথমত পাখি প্রেমী বা প্রাণী প্রেমী হতে হবে, তাদেরকে খুব সময় দিতে হবে, তাদের সাথে একদম যেন ভয় না পায় তারা, সেই কাজগুলো করতে হবে, ভয় ভীতি দূর করতে হবে, তাদেরকে খাবার দিতে হবে, নিজের হাতে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আপনি যখন খাবার দেবেন প্রথম প্রথম তারা খেতে চাইবে না আপনার হাত থেকে। যখন আস্তে আস্তে আপনার প্রতি তার ভয়টা কেটে যাবে, সে যখন খাবারটা খাবে, সে যখন বুঝতে পারবে যে না, আমার মনিব, আমার যে প্রভু, সে আমাকে, এখানে প্রভু বললাম এই জন্যই, এটা সরি, মালিক, আমার মালিক, সে কখনো আমাকে ভয় দেখায় না, সে আমাকে কখনো মারে না, সে আমাকে কখনো হিট করে না। সেই বিষয়গুলো সে যখন বুঝতে পারবে তখন আপনার কাছ থেকে সে অটোমেটিক খাবে, আপনার হাত থেকে খাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার কাছে আসার জন্য সে অধিক আগ্রহে থাকবে এবং আপনি যেভাবে তাকে ডাকেন না কেন সেভাবেই সে আসবে। আপনারা অবশ্যই আপনাদের প্রাণীদের প্রতি সদয় হবেন, আপনারা সময় দিবেন, আপনারা কথা বলার চেষ্টা করবেন তাদের সাথে বেশি বেশি, এবং তাদেরকে বিভিন্ন কমান্ডগুলা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তারা যেন আপনাকে অনুসরণ করে সবসময়। এই জন্য আপনি সদা সর্বদা যেটা দরকার সেটা হচ্ছে আপনাকে সময় দিতে হবে তার প্রতি। ধন্যবাদ সবাইকে।